পাশেই যমুনা। তার হাওয়ায় ক্ষেতের সবুজ ফসল দুলে ওঠা যতটা দৃষ্টিনন্দন, বাতাসে তিতে গন্ধ ততটাই যেন নতুন মানুষের জন্য অস্বস্তিকর। কিন্তু এখানকার বাসিন্দাদের এই মুহূর্তে বেঁচে থাকা ও আগামীকালের বন্দোবস্ত করাই যেন দূরবর্তী ভবিষ্যৎ। তার জন্য চাই মুনাফা বেশি এমন কৃষি ব্যবস্থা। তাই ফসলের জমিতে তামাক চাষে ঝুঁকছেন টাঙ্গাইলের ১১টি উপজেলার প্রান্তিক চাষি। কৃষিতে বরাবরই ঘরের কৃষানীরা অংশ নেন। যে কোনো ফসল ওঠানো মানেই কৃষানীর হাত। যমুনার চরে তার কোনো বৈপরীত্য নেই। দুল্লি, আয়েশা, রুমেলা বেগমরা সব মিলে এখানে মোট ৭,০০০ নারী পুরুষ তামাক চাষে শ্রম দেন। অর্জুনা ইউনিয়নের চর গাবসারে নারী শ্রমিকের সংখ্যাই বেশি। যমুনার পাড়ে জেগে ওঠা জমির তামাক পাতা আর ডগা সংগ্রহের পর মাচাঙে শুকানো আর প্যাকেজিং করাও যেন নারীদের কাজ। শ্রম দেয় শিশুরাও। কৃষি মানুষকে খাবারের যোগান দেয়, দেয় বেঁচে থাকার যোগান, সুস্বাস্থ্যের যোগান, দেশের জন্য মানব সম্পদের যোগান নিরাপদ খাদ্যের সাথে জড়িত। কিন্তু কৃষকের মৌলিক অধিকার পূরণ সবসময় যেন প্রান্তিকের শেষ প্রান্তে। এখানে ফসল উঠবার আগেই আছে বিক্রি আর মুনাফার নিশ্চয়তা। ঘরের দুয়ারে দাঁড়িয়ে আছে বিষ বৃক্ষের ব্যাপারীরা। চাষের সময় কোম্পানি সরবরাহ করে বিষ আর সার। ফলে বিষাক্ত বাতাসের বিনিময়ে জীবনের দামে মৌলিক অধিকার পূরণের নিশ্চয়তায় তামাক চাষ বেছে নেন এখানকার কৃষক পরিবার আর তাদের পরবর্তী প্রজন্ম।
দুইটা টাকা নিয়ে স্বামী নিয়ে আমরা ভালোভাবে খামু, ছেলে মেয়েদেরকেও খিলামু, লেখাপড়া করামু। এই জন্য এই আশার উপর আমরা এই জায়গায় আইছি।
তার নাকি না কোম্পানি যাবো না, না যাবো যে আবাদ করতেছে হেয়ার বাড়ি যাবো, হেয়ার বাড়ি যাওয়ার পরে না পেটি করবো, পেটি করে তারপরে বৈশাখ মাসে না বেচা কিনি শুরু হবে।
যমুনার চরে ৫৩,০০০ হেক্টর জমিতে চাষ হয় তামাক। কৃষি কর্মকর্তারাও যেন এই অদৃশ্য জোরের সাথে নিঃস্ব।
তামাক আবাদ নিরুৎসাহিতকরণের জন্য আমাদের মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ কাজ করে যাচ্ছেন। তামাক চাষের ক্ষতিকর দিক সম্পর্কে তারা কৃষকদেরকে অবহিত করছেন। এছাড়া আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ভূয়াপুর টাঙ্গাইল হতে তামাক চাষিভুক্ত কৃষকদেরকে প্রণোদনা কর্মসূচির আওতাভুক্তকরণের জন্য চেষ্টা করে যাচ্ছে। আশা করি এটা তামাক চাষিদের জন্য আশানুরূপ ফল বয়ে আনবে।
অথচ দীর্ঘদিন এভাবে চলার কারণে স্বাস্থ্যের ক্ষতি ছাড়াও ক্ষতির মুখে এখানকার মাছসহ জলজ প্রাণী, হুমকিতে জীববৈচিত্র্য।
বিড়ি, সিগারেট, পান, পানের সাথে জর্দা, গুল, নস্যি এরকম যারা খায় সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। এটা কিন্তু একটা মারাত্মক ব্যাধির আকারে ছড়িয়ে পড়ছে আর কি।
এ ব্যাপারে সামাজিক সচেতনতা খুবই দরকার, সামাজিক আন্দোলন করে নেওয়া দরকার, যাতে তামাকের বিরুদ্ধে আন্দোলন করতে এই কারণেই যে তামাক যে কোনোভাবে হোক এটা বর্জন করতেই হবে। শুধু তাই না, অনেক সময় মানুষ সাধারণভাবে বর্জন করতে চায় না, তার জন্য জরুরি ভিত্তিতে তামাক নিয়ন্ত্রণের জন্য আইন করা দরকার, যেন কেউ তামাক কোনোভাবেই ধূমপানের সঙ্গে সম্পৃক্ত যেগুলো আছে এগুলো টোটালি যেন বর্জন করে, তার জন্য একটু আইন করা দরকার।
তামাক নিয়ন্ত্রণ আইন পাশ হওয়ার পর সিগারেট খাতে রাজস্ব আয় বেড়েছে বটে, তবে স্বাস্থ্য ও পরিবেশের ক্ষতির তুলনায় তা কি কখনো সমান বা পরিপূরক? Celia Sultana, Views Bangladesh.